ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। জামাত ইসলাম একটা বিভ্রান্ত রাজনৈতিক দল, মুনাফেকি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, প্রথমেই বলে রাখি, এই চ্যানেলে যারা আওয়ামী মাইন্ডের আছেন এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন, তাদেরকে বিশেষ করে অনুরোধ করব, এই ভিডিওটি প্রত্যেকের মাঝে আপনারা ছড়িয়ে দেবেন। কারণ হচ্ছে এই ভিডিওতে অনেকগুলো তথ্য রয়েছে, যে সমস্ত তথ্য সাধারণ মানুষের জানা প্রয়োজন। দর্শক, আপনারা জানেন যে জামায়াতে ইসলামের পক্ষ থেকে তারা একটি বক্তব্যে তারা বলেছেন যে ৭১-এ যে মুসলমানরা যুদ্ধ করেছে তারা ভুল করেছে এবং তারা পাপ করেছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করেন অথবা তাদেরকে মাফ করে দেন। প্রিয় দর্শক, আমরা বাঙালি জাতি কত বড় দুর্ভাগ্য এবং দুর্ভাগা। যে দেশটা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন হয়েছে, একটি লাল সবুজের পতাকা আমরা পেয়েছি। আর যে সমস্ত জামায়াত শিবির এই স্বাধীনতা বিরোধী চক্ররা যারা বাংলাদেশের সৃষ্টি চাননি, যারা এক পাকিস্তানে বিশ্বাসী ছিল, তারা আজ বাংলাদেশের মসনদ দখল করে আজকে যা খুশি তা বলছেন। দর্শক, আপনারা কি বুঝতে পারছেন যে এই বক্তব্যটা আমাদের মুক্তিযুদ্ধকে কতটা ছোট করেছে, আমাদের মুক্তিযোদ্ধাদের কলিজাতে ওরা আঘাত করেছে। এরা প্রতিনিয়ত ইসলামের দোহাই দিয়ে আল্লাহর বাণী, কোরআনের বাণী এ সমস্ত বলে আমাদের তরুণ প্রজন্মের ব্রেন ওয়াশ করেছে, যে কারণে তরুণ প্রজন্মরা ওদেরকে সাপোর্ট দিয়ে ওদের সাথে আন্দোলনে নেমেছিল। এখন নিশ্চয়ই আমাদের তরুণ প্রজন্মরা এই সমস্ত বক্তব্যগুলো তারা বিশ্লেষণ করবে এবং চিন্তা করবে, এখন কি তাদেরকে সমর্থন করবে নাকি বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বা মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের সম্মানে তারা এই দেশের জন্য কাজ করবে। এই তরুণ প্রজন্মরা নিশ্চয়ই জানা উচিত বাংলাদেশের জন্মের ইতিহাস। অবশ্য তারা হয়তোবা জানে, কিন্তু তাদেরকে ব্রেন ওয়াশ করে আজকে অন্যদিকে ডাইভার্ট করা হয়েছে, যে কারণে এই তরুণ প্রজন্ম বঙ্গবন্ধুর প্রতি ক্ষুব্ধ হয়, তারা আওয়ামী লীগের প্রতি ক্ষুব্ধ হয়, মুক্তিযোদ্ধাদের প্রতি তারা ক্ষুব্ধ হয়, মুক্তিযুদ্ধই তারা স্বীকার করতে রাজি না। তো যেই দেশটা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন হয়েছে, এই দেশের মধ্যে বসবাস করে, এই দেশের আলো বাতাস গ্রহণ করে, এই দেশের সব সুযোগ সুবিধা নিয়ে এই দেশটাকে যারা উপহার দিয়েছে, তাদের প্রতি কেন তাদের এত ঘৃণা, তাদের এত অনীহা? দর্শক, জামায়াত কোনো ইসলামিক দল না।
এরা আসলে সুবিধাবাদী একটা প্রতারক দল। এ বিষয়ে চমৎকারভাবে একটি টেলিভিশন টকশোতে সাংবাদিক নুরুল কবির বলেছেন যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আমি আবার অনুরোধ করছি, এই ভিডিওটি প্রত্যেকের মাঝে ছড়িয়ে দেবেন। বিশেষ করে আওয়ামী লীগের যারা রয়েছেন বা আওয়ামী লীগের সমর্থনে যারা রয়েছেন, আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছে দিবেন। কারণ হচ্ছে মানুষ জানা উচিত যে এই জামায়াত শিবির এরা কারা, এরা বাংলাদেশে কি চায়। দর্শক, আমরা সেই ভিডিওটি এখন দেখব।
জামাত ইসলামী সম্পর্কে আমাদের কথা খুব পরিষ্কার, ঐতিহাসিকভাবে সত্য। ইসলামের সঙ্গে জামাত ইসলামের কোনো সম্পর্ক নেই। জামাত ইসলাম একটা বিভ্রান্ত রাজনৈতিক দল, মুনাফিকি যার একটা অন্যতম প্রধান কৌশল। লক্ষ্য করুন, সারা পৃথিবীতে ইসলামের যখন জয় জয়কার হয়, তার কিসের আপিলের কারণে, কিসের টানে মানুষ অন্য ধর্ম চিন্তা বাদ দিয়ে বা পরিত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিল? এক নম্বর কথা সমতার চিন্তা, অন্যের প্রতি টলারেন্স, অন্য ধর্মের প্রতি টলারেন্স। জামাতে ইসলামী এইখানে আর ইসলাম মুনাফেকিকে, মুনাফেকি বোঝেন কিনা আমি জানি না, মুনাফেকি মানে হিপোক্রেসি, মনের মধ্যে এক বলে আরেক।
নিশ্চয়ই বুঝি।
মুনাফেকিকে ইসলাম প্রথম থেকে কবিরা গুনাহ অর্থাৎ সবচেয়ে বড় গুনার মধ্যে একটা হিসাবে শনাক্ত করেছে।
কেন এটা আপনি বলছেন যে তারা মুখে একটা বলে একটা
বলছি এই কারণে যে আপনি লক্ষ্য করুন তার বিভ্রান্তি এবং মুনাফিকি। উনি এই যে সম্প্রতি আজকেই বা গতকালকে ইসলামী ছাত্র শিবিরের একটা
একটা মুক্তিযুদ্ধ সম্পর্কে বলা হয়েছে।
প্রকাশনার মধ্যে তাদের একজন লিখেছে যে 1971 সালে নাকি বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল এটা ইসলাম বিরোধী, এবং সেই অর্বাচীন লেখক আল্লাহর কাছে প্রার্থনা জানিয়েছে মুক্তিযোদ্ধারা যে অপরাধ করেছিল ইসলামের বিরুদ্ধে, আল্লাহ যেন তাদের ক্ষমা করেন। এটাকে আপনি কি বলবেন? বর্ষে একটা আলাদা ভূখণ্ড হওয়া দরকার আছে কি নাই রাজনীতি হলো, এবং মুসলিম লীগ সহ অপরাপর যাবতীয় রাজনৈতিক দল, এমনকি আপনার আম্বেদকরের মতন মানুষও একটা মহাপ্রাণ, তিনিও যখন বললেন যে পাকিস্তান হওয়া মুসলমান মাইনরিটির জন্য গুরুত্বপূর্ণ, তখনই জামাত ইসলামী পাকিস্তানের বিরুদ্ধে করছে। আবার পাকিস্তান থেকে পাকিস্তানের আপনার পশ্চিম ভিত্তিক, পশ্চিম পাকিস্তান ভিত্তিক শোষণ নিপীড়ন, অর্থনৈতিক, রাজনৈতিক, বাংলাদেশের আপনার স্বায়ত্তশাসন বিরোধী সংগ্রামের বিরুদ্ধে, এমনকি সর্বশেষে মানুষের নির্বাচনে গিয়ে যা যখন এই দেশে একটা বর্বর গণহত্যা চালু করে 1971 সালের 25শে মার্চ, সেইটার বিরুদ্ধে যখন একটা ন্যায়ের যুদ্ধ শুরু করে বাংলাদেশের মানুষ এবং সশস্ত্র মুক্তিযুদ্ধ আকারে স্বাধীনতার যোদ্ধারা এই দেশের মানুষের জন্য সংগ্রাম করে, সেটাকে তারা পাপ হিসেবে শনাক্ত করে। এবং সেই ইসলামের নামে যেটা যে কোনো ইসলামী মানুষ তার অপরাপর ধর্মগোষ্ঠীর সংহতির ভিত্তিতে একটা জালেমের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ স্বাধীন করেছে, তাদেরকে এরা বলছে অপরাধী।
আর মুনাফিকিটা এটা তো ছাত্রদের কথা, যারা বড় শিবিররা ছোট শিবিরদেরকে শিখিয়েছে। আর আপনি কোনো জামাত ইসলামী নেতার যদি কথা শোনেন, তার মুনাফিকিটা বুঝবেন। যেমন ধরুন, তাদেরকে আপনি জিজ্ঞেস করেন, তাদের মধ্যে অনেক শিক্ষিত লোক আছে, ইনফর্মড, তারা আরবের ইতিহাস বলতে পারবে, ইসলামের ইতিহাস বলতে পারবে, অনেকের চাইতে ভালো করে বলতে পারবে, ভারতবর্ষের ইতিহাসের কথা জিজ্ঞেস করলে আসে খুব সুন্দর করে বলতে পারে। কিন্তু যখন ৭১-এর ইতিহাসের কথা বলে, তো দেখবেন কি বলে, আমি তখন শিশু ছিলাম, আমরা তো এটা ছিলাম, আমার পূর্বপুরুষরা করেছে। যদি কোনো অপরাধ আমরা করে থাকি, দুঃখ প্রকাশ করব। একটা ঘাতক বাহিনীকে ইসলামের নামে বিশাল মুসলমান জনগোষ্ঠীকে তার স্বাধীন স্বায়ত্তশাসন চাইবার অপরাধে, তাহলে এইসব আপনি কি বিশ্বাস করেন যে সত্য কথা বলে? এরা মুনাফেকি করে, জানে অপরাধ স্বীকার করবার মতন সৎসাহস তাদের নাই। শুধু তাই নয়, পরবর্তী প্রজন্মকে যেই তরুণ এটা লিখেছে, তাদেরকে কি ধরনের ইন্ডক্ট্রিনেশন করেছে, তার আপন জাতিগোষ্ঠী, জনগোষ্ঠী, এমনকি পায়াস মুসলমানদের বিরুদ্ধে তাকে আপনার এক ধরনের অপরাধী করে নতুন করে তৈরি করছে। আরো আমি